গাইজ, এই জোকাররা বডিগার্ড হিসেবে সুন্দরীকে সেফটি দেওয়ার জন্য যাচ্ছে, কিন্তু সুন্দরীকে সেফটি দেওয়া তো যেমন তেমন, এরা তো সুন্দরীর সাথে লোকাচুরি খেলায় শুরু করে দিয়েছে।
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা, পরে আমি দেখবার আইছি।
আর তখনই সুন্দরীকে কিডন্যাপ করার জন্য ডিপজল চলে আসে।
তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না।
ডিপজল গাড়ি থেকে একটা কস্টিউম বের করে পরে নেয়। ডিপজল আস্তে আস্তে সুন্দরী এখানে আসে, গাছ সহ সুন্দরীকে তুলে নিয়ে চলে যায়। আর আবার পেছনে গিয়ে গাছটাকে রেখে সুন্দরীকে নিয়ে চলে আসে। গাইজ, একে যে কেউ কিডন্যাপ করছে সেদিকে এর কোনো খেয়ালই নেই, এই সুন্দরী তো কোনার তেলেই ব্যস্ত। আর তখনই সুন্দরী বুঝতে পারে সে যে কিডন্যাপ হয়েছে। কাম সারছে, তোর আগের চোটে ডিপজলকে তুলে আসার মারছে। এখন ঘরের বাইরে থেকে এই বিষয়গুলো আবার ইন্সপেক্টর দয়া দেখে ফেলে। ডিপজল আবারও সুন্দরীর কাছে আসতে সুন্দরী ডিপজলকে ধরে ঘুরিয়ে ছুঁড়ে মারে। ভাইরে ভাই, এখানে আমি কারে ভিলেন বলবো, এখন তো উল্টে আমার ডিপজলের জন্যই চিন্তা হচ্ছে।
কোনো মাইয়া আমার চস করে না।
হিরো আলম গান গাইতে গাইতে ক্লান্ত হয়ে যায়, কয়েকটা ভিটামিন খেয়ে নেয় এবং মাইক্রোফোনকেও কয়েকটা ভিটামিন খাইয়ে দেয়।
ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না।
কিন্তু এই গান শুনে মেয়ে পাখিরা পুরো অজ্ঞানী হয়ে যায়।
গাঞ্জা খেয়ে কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
আর এদিকে এই বেড়াল সাইডের ডাস্টবিন থেকে খাবার কুড়াইতেছিল।
दारू में मेरा बाप का गराज चला गया, पूरा प्रॉपर्टी चला गया, खुद मेरा बाप चला गया।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
हाँ भाई सुनना, सामान लेके पहुंच।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এখন হিরো আলমের গান থেকে বাঁচার জন্য তোতা বিড়ালকে বলে, হিরো আলমকে মারার জন্য আমি তোমাকে সুপারি দিতেও রাজি।
আমার কাছে কোনো ব্যাপারই না।
এখন বিড়াল আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে হিরো আলম মার্কা পাখিকে ধরার জন্য যায় এবং যখনই হাত বাড়িয়ে ধরতে যাবে,
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তোরে আমি গান শুনামু সুরে।
এই মোরগ কুত্তার সামনে কিছু খড়কুটো দিয়ে বারোট ঢালতে ঢালতে সামনের দিকে চলে যায়। মোরগ কুত্তার সাথে মজা নেওয়ার পর ভলিবল খেলতে খেলতে যাইতেছিল।
क्या साबित करना चाहता है तू? मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूँ।
এদিকে পেছন থেকে একটা মুরগির বাচ্চা উঠে এসে,
আরে মুঝে চক্কর আনে লগ গয়া।
তোর বাবা পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল।
মানে নিজেই মুরগির বাচ্চা হয়ে বলে এ নাকি চিকেন খাবে।
আচ্ছা।
এবারে চালাক মোরগ দেয়ালে দরজার মতো রং করে দেয় এবং রং করা শেষ হয়ে গেলে আস্তে আস্তে এদিকে এসে কুত্তাকে
मैंने कुछ नहीं किया।
গাইজ এরা হচ্ছে আলীবাবা ও এক দস্যু। গাইজ আপনারা একবার আলীবাবার রুটের দিকে তাকিয়ে দেখেন, মানে এটা কোন ব্র্যান্ড রুট ভাই আমাকে একবার বলেন তো। না ভাই আমারে একবার বলেন যে এটা কি।
আমি বলুম না, আমার শরম করে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আলীবাবা তো তার উটের পিঠে চড়ে ডাকাতি করতে চলে যায়, তখন একটা খরগোশ সেখানে মাটি খুঁড়তে খুঁড়তে চলে আসে। এই বলে তো পাসওয়ার্ডই গুলাই ফেলছে। মানে পাসওয়ার্ড বলতে হচ্ছে গুহার মুখ খোলার মন্ত্র। এদিকে মাটির নিচ দিয়ে খরগোশ তো গুহার ভিতর ঢুকে গেছে। এই বলদ হাঁস দেখতে পাই চারিদিকে শুধু সোনা আর সোনা। এখন চারিদিকে এত সোনা দেখার পরে হাঁস তো লোভে পড়ে যায়। আর এদিকে এই বলদ তো গুহার মন্ত্র কিছুতেই মনে করতে পারতেছে না। শুকনো একটি কলা ছিল, খোসা নিচে ফেলে দেয়।
পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি কলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম।
इसने शेर के जबड़े में हाथ डालने की कोशिश की है।
अरे मुझे चक्कर आने लग गया।
সিংহ তো দৌড়ে আসে, সোজা রকেটে উঠে পড়ে এবং রকেট নিয়ে চাঁদের দেশে চলে যায়।
मुझे छुट्टी दे दे, मैं इस दुनिया से छुट्टी चाहता हूँ। अब
पीछे देखो पीछे।
গুহার দরজা পাথর দিয়ে বন্ধ করে দেয়, আর এইভাবে 5 বছর কেটে যায়। আর সিংহ এখন পুরোপুরি বুড়ো হয়ে গেছে। কি এ তো দেখি শকুনও বুড়ো হয়ে গেছে, কিন্তু এখনো সিংহের লোভ ছাড়তে পারেনি, এই জন্য বলে শকুনের নজর।